সরকারকে ভিপি নূর কঠিন বার্তা দিল এবং চমৎকারভাবে ভিপি নূর জামাত ইসলামীকে ডিফেন্ড করল। দর্শক, এই সম্পর্কিত একটা গুরুত্বপূর্ণ বিশ্লেষণ আপনাদেরকে শোনাচ্ছি। ২৩ মার্চ ২৪ ডাকসুর সাবেক ভিপি গণ অধিকার পরিষদের একাংশের সভাপতি জনাব নুরুল হক নূর বাংলাদেশের রাজনীতিতে অনেক রেটরিক তৈরিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন এবং ৭ জানুয়ারির আগেও ভিপি নূর খুবই তাৎপর্যপূর্ণ ব্যক্তি ছিলেন, খুবই আকাঙ্ক্ষিত ব্যক্তি ছিলেন। ভিপি নূরের যে কোনো বক্তব্য গুরুত্বের সাথে মিডিয়া কাভারেজ পেত। মিডিয়া কাভারেজ যতটা না পেত, সোশ্যাল মিডিয়ায় তার বক্তব্যের তাসির ছিল আরও বেশি। তরুণ প্রজন্ম তার বক্তব্যের স্বপ্নে দেখত, তার বক্তব্যে আন্দোলিত হতো এবং তিনি নানান কিছু বাজারে সেলও করতে পারতেন। যেমন ১০ ডিসেম্বরের আগে, ২৮শে অক্টোবরের আগে কি হবে, আওয়ামী লীগ নেতারা পালাবে, অমুক তমুক, অনেক কিছুই ভিপি নূর মাঠ গরম করেছিলেন। এবং আমি যে কারণে ভিপি নূরের বক্তব্যটা স্পেশালি পিক করছি, আপনাদের মনে আছে দর্শক, আমিরে জামাত যখন ২০২২ সালের ১০ ডিসেম্বরের যুগপৎ আন্দোলন ঘোষণা করার ২ দিন পরেই গ্রেপ্তার হলেন, তারপর তার পক্ষে আনুষ্ঠানিকভাবে কেউ বলেনি। দু একটা দল, দু একজন নেতা জাতীয় পর্যায়ে যারা আলোচিত, ডাক্তার শফিকুর রহমানের মুক্তি চেয়ে বিবৃতি দিয়েছে বা বিভিন্নভাবে কথা বলেছে। তো যারা সোচ্চার ছিল ডাক্তার শফিকুর রহমান বা জামাত নেতাদের মুক্তির ব্যাপারে, তাদের মধ্যে ভিপি নূর অন্যতম ছিলেন। যদিও ভিপি নূর তার মধ্যে নানান বিতর্কে জড়িয়ে গিয়েছিলেন, অনেক কথাবার্তা তাকে নিয়ে হয়েছিল। এখন স্বাভাবিকভাবেই ৭ জানুয়ারির পর রাজনীতি অনেকটা নিরুত্তাপ। এখানে ভিপি নূরদের মতো নেতারা সাধারণত তাদের বক্তব্যে মিডিয়া কভারেজ পায় না বা আগের মতো অ্যাটেনশন পায় না। সাধারণ জনগণেরও আগের মতো আগ্রহ নেই। কিন্তু না, আমরা বলতে চাই আগ্রহ থাকতে হবে। রাজনীতিতে রেটরিকেরও দরকার রয়েছে। অনেক ক্ষেত্রে আমি এটাকে সাপোর্ট করছি না, কিন্তু অনেক ক্ষেত্রে বিশেষ করে বলশেভিক রেভলিউশনসের ইতিহাস যদি দেখেন, বিভিন্ন প্রোপাগান্ডা, ৯টা মিথ্যা বলে একটা সত্য বলার মতো প্রোপাগান্ডা, এগুলোতে অনেক সুফল পেয়েছিল। প্রতিপক্ষকে দুর্বল করতে নানান প্রোপাগান্ডাও অনেক সময় কার্যকর ভূমিকা পালন করেছিল। যাই হোক দর্শক, আমি এতটুকুই বলতে চাই, ভিপি নূরকে দরকার। আগামী দিনে গণতান্ত্রিক পুনরুদ্ধারের আন্দোলনে ভিপি নূরদের প্রয়োজন রয়েছে। হতাশ হওয়া যাবে না, হতাশা কাটিয়ে আবারও গণতন্ত্র পুনরুদ্ধারের স্বপ্ন দেখতে হবে। এদেশে ভোটাধিকার একদিন প্রতিষ্ঠিত হবেই। এবার হয়নি, সামনে হবে, মিড টার্ম ইলেকশন হবে, না হলে ৫ বছর পর ইলেকশন হবে, তখন বাধ্য করা হবে সুষ্ঠু নির্বাচনের জন্য।
ভিপি নুরেরা যেহেতু সরকারের ফাঁদে পা দেয়নি, সরকারের প্রজেক্ট হয়নি, নির্বাচনে অংশগ্রহণ করেনি, শাহজাহান ওমরদের মতো রোল প্লে করেনি অথবা চরমোনাইয়ের মতো চুপসে যায়নি, অতএব ভিপি নূরদের আমরা উৎসাহ দিচ্ছি। অনেকদিন পর ভিপি নূরের একটা বক্তব্য আমাদের কাছে এসেছে, এটা একটু বিশ্লেষণ করছি। আওয়ামী লীগ দেশের মানুষের সঙ্গে ধোঁকাবাজি করছে, রাইট? অবশ্যই ধোঁকাবাজি করছে। গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর বলেছেন, আওয়ামী লীগ নেতানিয়াহু নরেন্দ্র মোদীর মতো বাংলাদেশের মানুষের সঙ্গে ধোঁকাবাজি করছে, প্রতারণা করছে। এই মুনাফেক বেঈমান সরকারের দ্বারা আজকে আমরা শাসিত হচ্ছি। মানে এটা কিন্তু কঠিন অ্যাডজেক্টিভ সরকারকে দিল। এটাই বিভিন্ন একটা প্রাসঙ্গিকতা যে নির্বাচনের পরও সরকারকে কঠিন বার্তা দিচ্ছে, কঠিন ভাষায় সম্বোধন করছে। নূর বলেন, 2006 সালের 28 অক্টোবর আওয়ামী লীগের সন্ত্রাসীরা বাইতুল মোকাররমে এসে তাণ্ডব চালিয়েছিল, কোরআন শরীফ পুড়িয়ে উল্লাস করেছিল, জামাতের উপর দোষ চাপিয়েছিল, লাশের উপর নৃত্য করেছিল। এটা হচ্ছে জামাতের পক্ষে ভিপি নূরের চমৎকার অবস্থান। 28 অক্টোবর যে বর্বর হামলা করেছিল, জামাত শিবিরকে যে বর্বর নির্যাতন চালিয়ে, ইতিহাসের জঘন্যতম নির্যাতন 28 অক্টোবর চালানো হয়েছিল এবং ওপেনলি আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ সেটা করেছিল। আওয়ামী লীগের মিত্ররাও সেখানে ছিল, কোনো বিচার হয়নি। বিচার তো হয়নি, বিএনপি কিন্তু সেই বিষয়ে 28 অক্টোবরের ঘটনায় জামাতের পক্ষেও দাঁড়ায়নি এবং এখনও সেরকম সিম্প্যাথি দেখায় না। বিএনপি 28 অক্টোবর উদযাপন করে না, পালন করে না, উদযাপন না, পালন করে না, স্মরণ করে না। অথচ বিএনপির জন্য সেটা গুরুত্বপূর্ণ দিন ছিল। মানে জামাত 28 অক্টোবর ছিল একা, কিন্তু ভিপি নূর জামাতের পক্ষে বললেন, আওয়ামী লীগকে দায়ী করলেন, জামাতকে দায়ী করাটা যে ভুল ছিল সেটা প্রকাশ্যে বললেন। এজন্য নূরকে ধন্যবাদ জানাই যে 28 অক্টোবর ইস্যুতে অ্যাটলিস্ট জামাতের পক্ষে ভিপি নূর ভয়েস রেজ করেছেন। 28 অক্টোবর অলওয়েজ মানে সে 2006 সালে 28 অক্টোবর অলওয়েজ প্রাসঙ্গিক, বাংলাদেশের রাজনীতিতে প্রাসঙ্গিক থাকবে। এই মোনাফেক বেঈমান সরকার দ্বারা আজকে আমরা শাসিত হচ্ছি। কাজে যদি আমরা এই মোনাফেক বেঈমানের পরাজিত করতে না পারি, তাহলে সমগ্র জাতি গোষ্ঠীর উপর আল্লাহর দেখেন আল্লাহর লানত নাজিল হবে। এর মানে এখনও সোচ্চার। ডাকসুর সাবেক এই ভিপি বলেন, আজকে এই সরকারের মুখে একদিকে ফিলিস্তিনের প্রতি সরকারের সিম্প্যাথি দেখাচ্ছে, ধোঁকাবাজি করছে, বাংলাদেশে মুসলমানের আবেগ নিয়ে খেলছে, অন্যদিকে ইসরায়েলের কনসুলেট খুলতে দেওয়ার জন্য প্রধানমন্ত্রী তথ্য প্রযুক্তি উপদেষ্টা সজীব ওয়াজেদ জয়কে ইসরায়েলি লবিস্ট ফার্মের বসিয়ে মিটিং করাচ্ছে। যে এটা একটা বিস্ফোরক তথ্য দিলেন যে লবিস্ট ইসরায়েলের কনসুলেট খোলার জন্য বিভিন্ন প্রক্রিয়া চলছে, তারই ফলশ্রুতিতে বাংলাদেশি পাসপোর্ট থেকে এক্সেপ্ট ইসরায়েল শব্দটা তুলে দিয়েছে। যে ইসরায়েল ঘিরে বিভিন্ন বিতর্কে পড়েছিলেন, কিন্তু সেই বিতর্ক কাটিয়ে উঠতে পারবেন আশা করি। অনেকদিন পর ভিপি নূরের এই বক্তব্যটা খুবই গুরুত্বপূর্ণ মনে হচ্ছে।